গুরু, আমাদের কলেজে এটা প্রায়ই দেখা যায়, যেটা আমার ক্ষেত্রে সত্যি এবং আমার বন্ধুদের ক্ষেত্রেও সত্যি। আমি একটি মেয়েকে ভালোবাসি
And
এবং আমার সাহস হয় না মেয়েটিকে গিয়ে সেটা বলার। এটা আমার নিজের ওপর আস্থা না থাকার কারণে হয়, আর আমার এটাও মনে হয় যে আমি সেই মেয়েটির যোগ্য নই। এই অবস্থায় কি করা উচিত?
আপনি একটি মেয়েকে প্রেম করেছেন নাকি একটি মেয়ের প্রেমে পড়ে গেছেন?
আমি প্রেমে পড়েছি।
একবার কি হয়েছিল, একজন মদ্যপ হয়ে ওঠার আগে তিনি শিলং বিশ্ববিদ্যালয়ে ছিলেন
Shankaran Pillai.
এবং তিনি তার পিএইচডি করছিলেন। একদিন তিনি তার পরামর্শদাতা অধ্যাপকের কাছে গেলেন এবং বললেন, স্যার, আমার আপনার সহায়তা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অধ্যাপক বললেন, সেই কারণেই তো আমি এখানে আছি, দয়া করে বলো। তারপরে তিনি কলেজের সবথেকে সুন্দর মেয়েটির নাম নিলেন এবং তিনি বললেন, স্যার, আমি এই মেয়েটিকে ভীষণ ভালোবাসি, আমার এই বিষয়ে আপনার সাহায্য দরকার। আমার সাহায্য মানে কি বলতে চাইছ? আমি এইসব ব্যাপারে সাহায্য করার জন্য এখানে নেই, আমি এখানে শিক্ষকতা করার জন্য রয়েছি। তিনি বললেন, না স্যার, আমি ইতিমধ্যেই 50% সফল, আপনাকে শুধু বাকি 50 ভাগের জন্য সহায়তা করতে হবে। তিনি জিজ্ঞাসা করলেন, 50% সফলতা মানে কি বলতে চাইছ? তিনি বললেন, আমি মেয়েটিকে পুরোপুরি ভালোবাসি, কিন্তু মেয়েটি জানেন না। বাকি 50 ভাগের জন্যই আপনার সহায়তার প্রয়োজন। তাই শুধু সম্পর্কটি উপভোগ করুন, কারণ এখন এটি সম্পূর্ণভাবে আপনার নিয়ন্ত্রণে রয়েছে। আপনি যদি মেয়েটিকেও প্রেক্ষাপটে নিয়ে আসেন, তখন নিয়ন্ত্রণ মেয়েটির হাতে চলে যাবে। আমি এটা বলছি না যে আপনার কারোর সাথে প্রেমে পড়া উচিত নয়। বেঁচে থাকার জন্য তাড়াহুড়ো করবেন না যেন। জীবনের এই পর্যায়ে দেখুন নিজেকে কিভাবে বানিয়ে তুলতে পারেন একটি উপযুক্ত জীবন হিসাবে। তখন এগুলো আপনার কাছে আসতে শুরু করবে এক নির্দিষ্টভাবে। আপনি যদি জীবনে খুব তাড়াহুড়ো করেন, তাহলে জীবনের অগ্রগতির অন্যান্য দিকগুলি এগুলি থমকে দাঁড়িয়ে যাবে। কারণ যেহেতু আপনি মানসিক বন্ধনে জড়িয়ে পড়েছেন, তখন আপনি সেই মুহূর্তে যদি মেয়েটি বলে আমি কাল সকালেই আসতে চাই, তখনই আপনাকে চাকরির খোঁজ পেতে হবে। আপনার ইঞ্জিনিয়ারিং পড়াও শেষ হয়নি, তাই আপনি একটি অটো চালকে পরিণত হবেন। সত্যিই এই সমস্ত জিনিস হতে পারে। ভালোবাসা আপনার সাথে এসবই করতে পারে। তাই আপনি একটি দারুণ সম্পর্কে আছেন, এর আনন্দ নিন। মেয়েটিকে বলার প্রয়োজন নেই।
সাধগুরু, আমাদের প্রশ্ন নিজেদের ওপর আস্থা না থাকার ব্যাপারেও ছিল, সেই প্রসঙ্গেই এই প্রশ্নটি করা হয়েছিল।
দেখুন, এটার প্রসঙ্গে এটা নিজেকে সন্দেহ নয়, সন্দেহ মেয়েটির ব্যাপারে। মেয়েটি কি উত্তর দেবে সেটাই আসল সন্দেহ। কোথাও যখন আপনার ব্যাপারে বলা হয় এই প্রশ্নটি যে আমি কিছুর জন্য উপযুক্ত বা কিছুর জন্য উপযুক্ত নই, আপনার সেটা নিয়ে ভাবার দরকার নেই। আপনি শুধু এটা দেখুন প্রত্যেক দিন কি করে আপনি আরও ভালো মানুষ হতে পারেন যেমন আছেন তার থেকে। তারপরেই মহাবিশ্ব যেভাবে সাড়া দেয়, আপনাকে জানান দেয় যে আপনি সত্যি উপযুক্ত কিনা। আপনার এটা ভাবার দরকার নেই যে, দেখুন, সেই কারণেই বছরের শেষে একটি পরীক্ষা হয়। কেন? কারণ আপনি নিজেকে একজন মহান ইঞ্জিনিয়ার ভাবেন, কিন্তু পরীক্ষার ফল আপনাকে জানায় যে এই ব্যাপারটাও সেরকমই। আপনি ভাবেন আপনি একজন হিরো, কিন্তু যাই হোক, মেয়েটির নিজস্ব মতামত রয়েছে। সেই জন্যই তার বদলে দেখুন কিভাবে নিজেকে উন্নত করতে পারেন, কত রকমভাবে, শুধুমাত্র দেখনদারির দিক দিয়ে নয়।
Because your looks will be ignored after some time.
কারণ আপনাকে কেমন দেখতে কিছুদিন বাদে আর এর কোনো মূল্য থাকবে না। আপনাকে নিজেকে উন্নত করতে হবে। নিজেকে কিভাবে উন্নত করবেন? অন্তত আপনি ভালো ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করছেন, সেটি একটি ভালো চিন্তা। আরেকটি জিনিস হলো যে, যাই হোক, শুধু দেখুন উন্নতি মানে কি। কি সেই একটি জিনিস যা সবসময় লোকের চক্ষু আকর্ষণ করে? কি সেই একটি জিনিস যেটি একটি মানুষকে দারুণ করে তোলে? সেটি হলো, এটি আপনার নাকের আকৃতি নয়, বা আপনার চিবুকের একটি অংশ, বা আপনার চুল আঁচড়ানোর কায়দা, বা অন্য কিছু। এক আনন্দে উচ্ছল মুখ সবসময় সুন্দর মুখ, তাই নয় কি? আপনার নাক এরকম হতে পারে, এতে কিছু যায় আসে না। আনন্দোচ্ছল মুখ সবসময় সুন্দর মুখ। শুধু এই জিনিসটি করে দেখুন, হয়তো মেয়েটিও আপনাকে ভালোবেসে ফেলবে। শুধু ঝলমলে আর দীপ্তিপূর্ণ হয়ে উঠুন। আপনি ঝলমলে আর দীপ্তিপূর্ণ হলে সবাই সেই দিকেই তাকাবে, তাই নয় কি? গান গাইতে শিখুন, আর একটি গান গেয়ে শোনান। আপনি চাইলে আমরাও প্রশিক্ষণ দিতে পারি। শুধু একটি গান, তাতেই হয়তো মেয়েটি আপনাকে ভালোবেসে।
কেউ যদি মনে করেন যে তিনি খুব পরিশ্রম করছেন আর তার পরিশ্রম স্বীকৃতি পাচ্ছে না, কিভাবে সেই ব্যক্তি তখন নিজেকে অনুপ্রাণিত করবেন?
I don't Really give a damn.
এই বলে যে অন্য লোকে কে কি মনে করে তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি যা করছি আমায় তা চালিয়ে যেতে হবে, আমায় রোজ নিজের সীমা অতিক্রম করতে হবে। যারা মনে করেন যে তাদের পরিশ্রম কখনো সখনো আশানুরূপ স্বীকৃতি পায় না, আপনি তাদের কি বার্তা দিতে চান?
দেখুন, এই দুটোই চরমপন্থী। আমি পরোয়া করি না কাজ করবে না, বিশেষত আপনি খুচরো ব্যবসায়ী হলে। যদি বলেন আমি পরোয়া করি না, আপনার ব্যবসাই চলবে না। একই সাথে আমার পরিশ্রম আশানুরূপ ফলাফল দিচ্ছে না ভাবা, বোধহয় অনেক মানুষই এরকমটা ভাবেন। আমি বলছি আপনার মূল্যায়নে আপনি হয়তো দারুণ কাজ করছেন, তবে বিশ্বকেও তা চিনতে হবে। আপনি যা করছেন অন্য কাউকেও তার মূল্য বুঝতে হবে, কেবল তখনই এটা স্বীকৃতি পাবে। আপনি যদি এটাকে মূল্যবান মনে করে কাজটা করে যান, তবে অন্য লোকের স্বীকৃতি নিয়ে মাথা ঘামাবেন না। কিন্তু আপনি যা করছেন যদি তাদের জন্য উপযোগী হয়, এটা বুঝতে হবে। আপনি যা করছেন তা দুর্দান্ত বলে নয়, বরং আপনি যা করছেন তা তাদের জন্য উপযোগী, তাই তারা বলবে ও এটা চমৎকার। তো আমি পরোয়া করি না, অবশ্যই কাজ করেন, তবে লোকে আপনাকে স্বীকৃতি দেবে কিনা নির্ভর করে একটা নির্দিষ্ট সময়ে এটা লোকের কতটা কাজে লাগে, সেটা নির্ভর করে কি ধরনের কাজ আমরা বেছে নিয়েছি। এখন আমার এটা বলতেই হচ্ছে, বলতে পারি?
See,
দেখুন, আজকাল যেখানেই যাই লোকে বলে, ও উনি যোগী, উনি অতীন্দ্রিয়বাদী। ওনারা আমার যোগী বা অতীন্দ্রিয়বাদী হওয়া নিয়ে কিছুই জানেন না, ঠিক আছে?
<laughs> okay.
তারা জানে না যোগী কি আর অতীন্দ্রিয়বাদী বা কি। এখন যেহেতু এ আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সবাই হাততালি দিচ্ছে। আমি সেই একই কথা বলে চলেছি গত ৩৫ বছর ধরে,
Nobody thought anything about it.
কেউ তখন কিছু ভাবেননি। এখন আমেরিকার কোথাও লোকেরা হাততালি দিচ্ছে, এখানেও লোকেরা হাততালি দেওয়া শুরু করেছে, ঠিক আছে? এই সমস্ত স্বীকৃতি কোনো মানে নেই আমার কাছে। কোনোদিন যদি লোকেরা প্রকৃত অর্থে যোগী হওয়ার বিষয়টি বুঝতে পেরে তা হয়ে উঠতে অনুপ্রাণিত হন, সেটা দুর্দান্ত। অবশ্যই অনেক লোক আছেন যারা এর দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু আমি বলছি আপনাদের, এমনকি আমার কাছের লোকজনও, আমার পরিবারকে ধরে, যদি আমি কোনো গাছের নিচে বসে থাকতাম একই যোগী, পৃথিবীতে কোনো স্বীকৃতি নেই, তারা আমার যোগী হওয়াকে পাত্তাই দিতেন না।
But, you understand?
বুঝতে পারছেন? আজকে যেহেতু এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, তাই সবাই বলছে ইনি এক মহান যোগী। তারা আসলে জানেনই না যে যোগী হওয়ার প্রকৃত অর্থ কী। তারা এ বিষয়ে কিছুই জানেন না। খালি বিষয়টা হলো, অনেকে দেখেছেন এটা তাদের জন্য উপযোগী, আর তাই স্বীকৃতি রয়েছে, এটা বোঝা দরকার। লোকেরা আমি যে তার গুণাগুণকে স্বীকৃতি দিচ্ছেন না, আমি যে তাদের কাজে লাগছি সেটাকেই স্বীকৃতি দিচ্ছে।
শুধু সেই অংশটাই স্বীকৃতি পায়। আমি যে গুণাগুণ শুধু হাতে গোনা কজন তা চিনবে, বাকিরা জানতেও পারবেন না এটা ছাই কি। আর সেটা ঠিক আছে।
আপনি খুব সুন্দর করে এটা বললেন। আর আমি মনে করি
If I was to
যদি এই সভাঘরে এটা আমায় আমাদের ভাষায় অনুবাদ করতে হতো,
এই আপনার ভাষা ব্যবহার করবেন না।
আমার যে ধরনের ভাষা আমি আপনার সামনে ব্যবহার করতে পারি, আমি এটাই বলবো, আপনারা যা করছেন তা চালিয়ে যান। একদিন লোকেরা নিজেদের জীবনে এর কার্যকারিতা বুঝতে পারবে। আর আপনাদেরও সময় আসবে, যেমন ওনার সময় এসেছে, লোকেরা হাততালি দিতে শুরু করেছে। তো সমস্ত খুচরো ব্যবসায়ীরা দুনিয়া কি ভাবলো তা নিয়ে ঘাবড়াবেন না, যা করছেন তা চালিয়ে যান। আমি কি ঠিক বলছি?
ও, এটা ডিডাকশনটা বেশ। আমি বলবো যে যদি আপনার কাজ আপনার আনন্দময়তার অভিব্যক্তি হয়, স্বীকৃতি পাক বা না পাক কি আসে যায়? আপনি নিজের আনন্দ প্রকাশের একটা সুযোগ খুঁজে পাচ্ছেন। আর আপনি যদি নিজের জীবনের দিকে তাকিয়ে দেখেন, যে মুহূর্তগুলোতে আপনি নিজের আনন্দ খুঁজছেন সেই মুহূর্তগুলোর গুণগত মান কি? যে মুহূর্তগুলোয় আপনি নিজের আনন্দ প্রকাশ করছেন সেই মুহূর্তগুলোর গুণাগুণ লক্ষ্য করলে দেখবেন, যখনই আপনি নিজের আনন্দ বা খুশিকে ব্যক্ত করেন, সেগুলোই আপনার জীবনের সেরা মুহূর্ত। আপনার কাজ যদি আপনার আনন্দময়তার অভিব্যক্তি হয়, কাজের মুহূর্তগুলোই আপনার জীবনের সেরা মুহূর্ত হয়ে উঠবে। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? তার জীবদ্দশাতেই লোকেরা তাকে ঈশ্বর হিসাবে উপাসনা করতেন।
He will be talking to his,
তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলে উঠতেন, একটু দাঁড়ান তো। তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
what's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে।
নমস্কার সদ্গুরু। আত্মজ্ঞান প্রাপ্তি সুন্দর ও পরমানন্দেরই অনুভূতি যখন, তাহলে আত্মজ্ঞান প্রাপ্ত সত্তারা কেন তাদের দেহত্যাগ করে চলে যাওয়াকে বেছে নেন?
Because they don't want to be.
কারণ তারা খারাপ ডিজাইনারদের ক্লায়েন্ট হতে চান না।
আমি এখন যা বলবো, আমি চাই আপনারা সেটা সঠিক প্রসঙ্গে বুঝুন, কারণ এটা বুঝতে গিয়ে সহজেই ভুল হতে পারে।
What is enlightenment?
আত্মজ্ঞান লাভ কি? ৬০-এর দশকে একটা সময় ছিল, ক্যালিফোর্নিয়ায় বিজ্ঞাপন দিয়ে বলা হতো, আপনি ভারতে গেলে এটা পেতে লাগবে ১২ বছর, $২৫ এক ঘন্টায় আপনি আত্মজ্ঞান প্রাপ্ত হতে পারেন। এরকম বিজ্ঞাপন দেয়া হতো, যেখানে আপনাকে শুধু যা করতে হতো, হেডফোন পরে কিছু ফ্যান্সি দেখতে চশমা পরতে হবে, আর আপনি একেবারে তারা আপনাকে কিছু খাইয়েও দেবেন, সব মিলিয়ে এটা আপনাকে দিত এমন এক সাইকেডেলিক অনুভূতি। তো লোকে বিজ্ঞাপন দিতেন। তো আত্মজ্ঞান লাভ আসলে কি? আপনারা জানেন, আমরা বারবার বলে চলেছি অসতমা সদ্গময়, অসতমা সদ্গময়। এর মানে হল আপনি নিজেকে মনে করানোর চেষ্টা করছেন আমি অসত্য থেকে সত্যের দিকে যেতে চাই। এটাকে নানা রকমভাবে দেখা যেতে পারে। খুব সহজভাবে বলতে গেলে আপনার সম্পর্কে মৌলিক অসত্যটা হল এই মুহূর্তে যেটা আপনি নন সেটাকে আপনি আমি হিসাবে অনুভব করছেন। এটা পৃথিবীর একটা টুকরো, বহুবার এটা নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে আপনি এটাকে আমি বলে অনুভব করছেন, এটা একটা অসত্য, তাই না?
If I experience this,
যদি আমি অনুভব করি সোফাটাকে আমি বলে, অবশ্যই আমার একটা পালঙ্ক দরকার, তাই না? হ্যাঁ কি না? তো আপনি যদি ভাবেন এই ঘটিটা আমি, আপনি নির্ঘাত পাগল, তাই না? চিকিৎসা দরকার কি না? হ্যাঁ, আমি নিজেকে একটা ঘটি ভাবলে আমার চিকিৎসার দরকার, কিন্তু আমার শরীর এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, এটাও পৃথিবী থেকেই বেরিয়েছে, ঠিক? এটাও পৃথিবীর টুকরো, এটাও পৃথিবীর টুকরো, তাই না? যদি আমি ভাবতে পারি এটা আমি, তাহলে কেন ভাবতে পারি না এটাও আমি? এমন দেখাচ্ছে যেন আমার মাথায় একটা অতিরিক্ত কুঠুরি রয়েছে। সুন্দর লাগছে, তাই না? অতিরিক্ত জায়গা কাজে লাগবে। তবে নির্ঘাতই এটা পাগলামি, তাই না? এটা আমি হওয়া অবশ্যই পাগলামি। দেখুন, দয়া করে, এটা আমি হওয়া কি পাগলামি নয়? আপনার একমাত্র স্বস্তির বিষয় যে সবাই এরকম। হ্যাঁ, এরকমই হয় পাগলা গারদে।
এরকমই তো হয়। সবাই আপনার মতো তাই বলে এটাই ঠিক জিনিস হয়ে যায় না। আমি জানি আমরা একটা গণতান্ত্রিক দেশ, সংখ্যাগরিষ্ঠরাই শাসক, সংখ্যাগরিষ্ঠরা যাই বলেন সেটাই হয়ে যায় সত্য।
But that is not how it works,
কিন্তু এই সৃষ্টি এই নিয়মে চলে না। যা আছে তা আছে, যা নেই তার অস্তিত্ব নেই, ব্যাস। আপনি যদি এর সাথে ঐক্যতানে থাকেন, জীবন একভাবে কাজ করে, যদি তাল মিলিয়ে না চলেন এটা অন্যভাবে কাজ করে। এটা এতটাই সহজ। তো যদি আপনি উপলব্ধি করেন এটা আমি নই,
not intellectually, if experientially.
বুদ্ধি দিয়ে নয়, অনুভূতির দিক দিয়ে যদি স্পষ্ট পার্থক্য অনুভব করেন, এটাকে সরিয়ে রেখে বেরিয়ে যাওয়াই স্বাভাবিক হবে, তাই না? আপনি একে সমস্ত খারাপ রকমের শব্দ দিয়ে ডাকছেন, যেমন মৃত্যু। না, আমি ভাবতাম এই ঘটিটা আমি, আর অবিরাম এটাকে বয়ে বেড়াতাম। একদিন উপলব্ধি করলাম, হে ভগবান, এটা তো আমি নই, আমার জন্য এটাকে নামিয়ে রাখাই স্বাভাবিক, আর এখানে বসে পড়া, তাই না? তাই নয় কি? তো তারা শুধু সেটাই করেছেন, আপনি এটিকে অতিরঞ্জিত করেছেন। আত্মজ্ঞানী মানুষেরা তাদের দেহত্যাগ করে চলে যাচ্ছেন। যখন তারা উপলব্ধি করেন এটা সেটা নয়, তখন পাশে সরিয়ে রাখলেন। তাদের আরও কোনো কাজ থাকলে এটা ব্যবহার করতে পারতেন, তাদের কাজ নেই, তাই এটা রেখে চলে গেছেন। বুদ্ধিমানের মতো বাঁচা নয় কি? আপনার ঘটিটা নিয়ে কাজ থাকলে আপনি এটাকে নিয়ে ঘুরে বেড়ান, কোনো কাজ না থাকলে এটাকে রেখে দিন। তো যখন আত্মোপলব্ধি ঘটে, তখন 99% সময়
Enlightenment
আত্মজ্ঞান লাভ এবং দেহত্যাগ একই সাথে ঘটে। যদি না আপনি বোঝেন শরীরের নির্মাণ কৌশলকে, আপনি শরীর ধরে রাখতে পারবেন না। যারা ভক্তির পথ অনুসরণ করেন, সাধারণত আপনি দেখবেন তাদের বেশিরভাগই মারা যান অল্প বয়সে। এটা মৃত্যু নয়। যেই মুহূর্তে তারা উপলব্ধি করেন, তারা এটা পাশে সরিয়ে রেখে চলে যান। আপনি দেখবেন ইতিহাস জুড়ে অসংখ্য যোগী এবং আত্মজ্ঞানী সবসময় 28 থেকে 36 বছরের মধ্যে চলে যান, এই সময়টাতেই চলে যান।
always live in the range.
খেয়াল করেছেন আপনি? এখানে ভারতে ছড়াছড়ি এ জাতীয় মানুষ, এই সময়টাতেই তারা চলে যান। আপনারা রামকৃষ্ণ পরমহংসের কথা শুনেছেন? আপনারা বিবেকানন্দের কথা শুনেছেন? উনি ছিলেন প্রথম যোগী যিনি 1893 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন। তিনি ছিলেন সেই প্রথম যোগী। তার গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস।
তিনি একজন ভক্ত, তার এক মাতৃরূপী দেবী আছেন এবং তিনি একজন উপাসক, এবং তিনি একেবারেই ভিন্ন এক প্রকৃতির। তিনি বেঁচে থাকতেই লোকেরা তাকে ঈশ্বর হিসেবে উপাসনা করতেন। তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, তাকে পুজো করা হতো, কারণ তার উপস্থিতি এবং এই জিনিসটি এতটাই অসাধারণ ছিল।
Was so phenomenal.
কিন্তু তিনি খাবারের প্রতি পাগল ছিলেন। তিনি তার ভক্ত সমাবেশে কথা বলতে বলতে হঠাৎ বলতেন, একটু দাঁড়ান।
Just wait.
তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে আজ?
What's cooking today?
এতে তার স্ত্রী সারদা দেবী এত লজ্জিত হতেন যে ওনাকে বলতেন, আপনার সমস্যাটা কি? এমনকি আমিও খাবার নিয়ে এত চিন্তিত নই, আপনার সমস্যাটা কি? আমরা আপনাকে ঈশ্বর হিসাবে দেখি, খাবার নিয়ে এই পাগলামিটা কেন? তিনি বললেন, ওসব ঠিক আছে, কিন্তু কি রান্না হচ্ছে? একদিন সারদা দেবী এত লজ্জিত বোধ করলেন যে তাকে বলেই ফেললেন, আপনার জন্য আমি লজ্জিত, আপনি খাবারের জন্য এত পাগল কেন?
I'm ashamed of you.
তো তিনি বললেন, আপনারা জানেন দেশের ওই প্রান্তে খাবার সবসময় আসে একটা বড়, জানেন তো ভারতে আমরা এই জাতীয় প্লেটে খাই না, আমরা এই রকম পাত্রে খাই। একে বলা হয় থালা। পরিবেশিত খাবার সমেত একটা পাত্রকে বলা হয় থালা। তিনি বললেন, যেদিন তুমি আমার কাছে থালাটা নিয়ে আসবে, যেদিন তুমি এই খাবার আমার কাছে আনবে, আর আমি খাবারের প্রতি কোনো আগ্রহ না দেখালে জানবে যে মাত্র 3 দিন বাকি। উনি এটা বলার পর 7 বছর কেটে গেছে। 7 বছর পর একদিন তার সবসময় এই অভ্যাসটা ছিল দোলনায় বসে খাওয়ার। তো তিনি এই দোলনায় বসতেন আর খেতেন। সারদা দেবী থালাটা নিয়ে এলেন, কিন্তু রামকৃষ্ণ মুখ ফিরিয়ে নিলেন। সারদা দেবী কান্নায় ভেঙে পড়লেন। হঠাৎ তিনি বুঝতে পারলেন আর মাত্র 3 দিন বাকি। রামকৃষ্ণ বললেন, কেঁদে লাভ নেই, সময় এসে গেছে। 3 দিন পর তিনি চলে গেলেন। তো তিনি ব্যবহার করছিলেন তার খাদ্যের প্রতি এই আকাঙ্ক্ষাটিকে সচেতনভাবে, একরকম আটকে থাকার জন্য শরীরে। যদি তিনি খাবার না চান তিনি চলে যাবেন। তাই প্রতিদিন মনে করানো নিজেকে, খাবার, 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 বুঝলেন? এটা তার প্রকৃতি নয়, কিন্তু তিনি তৈরি করেছেন এই আকাঙ্ক্ষাটাকে সর্বদা চালিয়ে যাওয়ার জন্য দেহটাকে। সৎসঙ্গে বসার পর বিশাল কিছু অনুভব করলেই সঙ্গে সঙ্গে তিনি উঠে গিয়ে জিজ্ঞাসা করতেন, কি রান্না হচ্ছে, আজ কি আছে, আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই। শুধু খাবারের ব্যাপারে চিন্তা করছেন, আকাঙ্ক্ষা, খাবারের প্রতি এক সচেতন আকাঙ্ক্ষা তৈরি করা, শুধু আটকে থাকার জন্য।
হয় আপনাকে এই ধরনের একটা ইচ্ছা তৈরি করতে হবে, অন্য ধরনের কৌশলও আছে, অথবা দেহের নির্মাণ কৌশলটাকে বুঝতে হবে। দেহের নির্মাণ কৌশলকে বুঝতে ভালো রকমভাবে লেগে থাকতে হয়, এটা চট করে আসে না। আত্মোপলব্ধি মুহূর্তে ঘটতে পারে, কিন্তু কোনো কিছুকে বুঝতে গেলে মুহূর্তে ঘটবে না,
It takes lifetimes of work.
এর জন্য বহু জন্ম লেগে যায়।